তোমরা এই পৃথিবীতে ঘুরে বেড়াও বিভিন্ন জায়গা ভিজিট করো এই গুলো করে তোমরা দেখো যে পূর্ববর্তী জাতিদেরকে কিভাবে আমি তাদের পাপের কারণে ধ্বংস করেছি এবং সেখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যেন তাদের পথে না হেঁটে তাদের ফুটস্টেপ অনুসরণ না করে সেই পাপের পথে না যেয়ে আমরা যেন সত্যের পথে ফিরে আসতে পারি আমরা যেন কল্যাণের পথে ফিরে আসতে পারি আমরা যেন আলোর পথে ফিরে আসতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহ রসল খেরিমাফা রাজিম বিসমিল্লাহ রহমান রহিম সলাইহালাম কোরআন আল খেরিমে বর্ণিত পঁচিশ জন নবীদের মধ্য থেকে অন্যতম একজন নবী যাকে আল্লাহ তাল সামুদ গোত্রের নিকট প্রেরণ করেছিলেন এবং সামুদ গোত্রটি হচ্ছে একটি আরব গোত্র অর্থাৎ তারা ছিল আরবি ভাষাভাষীর লোকজন সেই হিসেবে সারে হারাইহিসাল্লাম তিনি নিজেও একজন আরবি ভাষাভাষী প্রফেট বা নাবি সামুদুতরের বসবাস ছিল হেজির এলাকায় যেটা বর্তমান সময়ে সৌদি আরবের উত্তর দিক থেকে শুরু করে নর্দার্ন সাইড অব দ্য সৌদি আরবিয়া আনটিল দ্য জর্ডান বর্ডার জর্ডানের বর্ডার পর্যন্ত এই লম্বা স্ট্রেচিং এরিয়াটা পুরো এরিয়াটাতে দ্য এন্টারফেসিলিটিতে এটাকে হেজের এলাকা বলে এবং সেখানেই সামুদ গোত্রের বসবাস ছিল আল্লাহ তালা সুরা হুদ এর করছেন ও ইলা সামুদ আহা সামুদ গোত্রের নিকট আল্লাহ তালা সলেহ আলহ ইসালামকে নবী করে প্রেরণ করেছেন এবং সুরাতুল হেজের আল্লাহ তালা এর সাথ করছেন ওয়ালাকিন আসহাবুল হেজের অর্থাৎ হেজের এলাকায় যারা বসবাস করত তারা রাসুলদেরকে অস্বীকার করেছে এবং হেজের এলাকায় বসবাস করতে এই সামুদ গোত্র বর্তমানে সৌদি আরবের ওই এলাকাটাকে মাদা ইনসালেহ বলা হয় যেখানে সালেহলাইসাল্লামের সামুদ গোত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং সেখানে আর্কিওলজিক্যাল সাইট রয়েছে কেউ কেউ বলছেন এখানে প্রত্নতাত্ত্বিক যেই ধ্বংসাবশেষ রয়েছে এগুলো হচ্ছে নাবাতীন একটা নেশন ছিল তাদের কোনো কোনো গবেষকদের দাবি যে না এটা হচ্ছে সামুদ গোত্রের যে ধ্বংসাবশেষ এটাই হচ্ছে সেই সেই ধ্বংসাবশেষ আমরা যদি কালামুল্লাহ মাজিদ থেকে সামুদ নেশন বা সামুদ জাতির যেই জাতির কাছে সলে আলহিসামকে প্রেরণ করা হয়েছে তাদের ফিচারটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা পাহাড় খোদাই শিল্পে খুবই বিখ্যাত ছিল পাহাড়কে খোদাই করে ড্রিল করে সেখানে প্রকোষ্ঠ তৈরি করা এবং পাহাড়ের গাত্রে নানা ধরনের কারুকার্য তৈরি করে অভিনব কৌশল অবলম্বন করে সেখানে আবাসন তৈরি করাতে তারা বিখ্যাত ছিল এবং আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়াদু ই আলাকুম ফুলাফা আমিন বা আদি আদ সামুদ গোত্রকে আদ গোত্র ধ্বংস করে দেওয়ার পর তাদেরকে সেখানে স্থলাভিক্ত করা হয়েছে ওয়াবা ওয়া আকুম ফিল অর্ধ এবং আল্লাহ তালা সামুদ গোত্রকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে তত্তা খেদুন আমিন সুহুলিহা কসুরা তারা খুব সহজেই পাহাড় কেটে পাহাড়কে ডিজাইন করে সেখানে তারা ঘরবাড়ি বানাতো প্রাসাদ বানাতো সহজে তারা প্রাসাদ বানাতে পারত তারা পাহাড়কে ড্রিল করে কেটে কেটে তারা সেখানে ঘর নির্মাণ করত। তাহলে এটা একটা ফিচার আমরা পেলাম এবং এই কথাটাই সুরাতুল ফাজারে আল্লাহ তালা অন্যভাবে বলছেন যে ওয়া সখরা ওয়াদ সামুদ হচ্ছে এমন নেশন বা এমন জাতি সখরা ওয়াদ যারা পাহাড় কেটে কেটে উপত্যকায় ঘর বানাতো এবং সুরাতু নামলের আটচল্লিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন ওয়াক আফিল মাদিন আতে আতো রহসিদুন ওয়া আউদ্া ইউসিহন এই সামুদ ন্যাশনের মধ্যে নয়টা সাব ছিল এই সাব লোকেরা বা এদের লিডারগুলো তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজ এলাকায় করত না তাহলে বেসিকলি এই তিনটি ফিচার আমরা পাই যে তারা পাহাড় খোদাই শিল্পে পারদর্শী ছিল পাহাড় কেটে প্রকোষ্ঠ তৈরি করত এবং পাহাড়ের গাত্রে কারুকার্য খচিত করার অভিনব কৌশল তারা আবিষ্কার করেছিল বিভিন্ন উপত্যকায় তারা পাহাড় কেটে কেটে আবাসন তৈরি করতো এবং পুরা সামুদ নেশনের মধ্যে নয়টা সাব ছিল যারা বেসিকলি পুরো সামুদ নেশনে তারা সৃষ্টি করতো তারা কোনো ভালো কাজ করতো না এবং এরাই বেসিকলি সলেহ আলাহ ইসালামের দাওয়াতের বিরোধিতা করেছিল এ পর্যায়ে আমরা দেখব যে সৈদানা সলেহ আলিহিম যাকে আল্লাহ তালা সামুদ গোতরের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন তিনি কিভাবে দাওয়াত দিয়েছেন সব নবীদের যেমনি তাওহিদের দাওয়াত ছিল আলাইহিসাল্লাম ও সামুদ গোত্রের কাছে তাওহিদের দাওয়াত দিয়েছেন আল্লাহ তালা বলছেন ও সলেহা সামুদ জাতির কাছে আল্লাহ তালা সলে সালামকে নবী করে পাঠিয়েছেন স লাইয়া হমি আবদুল্লাহাম আলা মিন ইলাহিন হয়ে তিনি বলেছেন হে সামুদ গোত্র তোমরা কেন এক আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করো তোমরা এক আল্লাহর ইবাদত করো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই হুয়া হুম মিনাল আর্থ তিনি মাটি থেকে তোমাদের তৈরি করেছেন ওস্তা আমার রকম ফিহা এবং এই জমিনে তোমাদেরকে আল্লাহ আবাদ জমিনকে আবাদ করার সুযোগ করে দিয়েছেন ওস্তা ও ফিরু তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের শিল্পী কার্যকলাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও তোমা তু বুইলেই আল্লাহর দিকে তোমরা ফিরে আসো ইন্না রব্বি করিব মুজিব নিশ্চয়ই আল্লাহ তালা তিনি তোমাদের অত্যন্ত নিকটে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন তিনি তোমাদের খুবই কাছে এবং তিনি মুজিব ডাকলেই তার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন তাহলে এভাবে সব নবীদের দাওয়াতি মিশন ছিল তাওহিদ আমরা বলেছি উনি ওই তাওহিদের দাওয়াত সামুদ গোত্রের কাছে পেশ করলেন সুরাত আর একশত তেতাল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা আরও বলছেন যে কিভাবে তিনি দাওয়াত দিতেন সামদ গোত্রের কাছে ইফল সলেহ আল্লাহ তখন তিনি বলেছেন যে হে সামুদ গোত্র তোমরা কি আল্লাহকে ভয় করবে না এমনি এরকম রসলুন আমিন আমি আল্লাহ তালার পক্ষ থেকে বিশ্বস্ত রাসুল হয়ে তোমাদের কাছে প্রেরিত হয়েছে। প্রত্যফুল্ল তাই তোমরা আল্লাহকে ভয় করো আমি রসুল হিসেবে আমার আনুগত্য করোকুম আলাই হিমিন আজর আমি তো কোনো প্রতিদান তোমাদের কাছে চাচ্ছি না ইন আলা আলামিন প্রতিদান নেব আমি আল্লাহর কাছে আর তুতরা আমিনিন তোমরা কি ভাবছো এখন যে আরামায় এসে তোমরা আছো তোমরা এভাবেই থাকবে কেউ তোমাদের পাকড়াও করতে পারবে না ফি ওয়া আয়ুন আল্লাহ তালা তোমাদেরকে অনেক বাগান দিয়েছেন ঝর্ণা দিয়েছেন নদী দিয়েছেন ওয়া ঝুরু এবং তিনি চাষযোগ্য অনেক জমি দিয়েছেন ফসল তোমাদেরকে দিয়েছেন ওয়া নাসলেন তো হাদিম আর থোকায় থোকায় ডাল ভর্তি খেজুর গাছে খেজুর তিনি তোমাদেরকে দিয়েছেন অর্থাৎ নাজনায়ামতের যত উপকরণ হতে পারে সব তিনি তোমাদের দিয়েছেন ও তেন হেতুন জিবালি বইউতেন ফারিহীন আর তোমরা অত্যন্ত সুকৌশলে তোমরা পাহাড় কেটে কেটে ঘর বানাতে পারো প্রাসাদ নির্মাণ করতে পারো আবাসনের কাজ তোমরা করতে পারো এই নাজ নেয়ামত যে আল্লাহ তালা তোমাদেরকে দিয়েছেন তোমরা সে আল্লাহর এবাজতের দিকে ফিরে আসো তার কাছে ক্ষমা চাও এক আল্লাহ দাসে পরিণত হও তাহলে বেসিকলি আমরা দেখলাম যে সব নবীদের দাওয়াতি যে পদ্ধতি ছিল সেদিন সলে আলহ ঠিক একই পদ্ধতিতে তিনি সামুদ গুত্রের কাছে দাওয়াতের তৌহিদের বাণী দাওয়াতের বাণী তিনি পেশ করেছেন সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা দেখব যে সালেহ আলহ সামুদ গোত্রকে যখন এক আল্লাহর এবাজতের দাওয়াত দিয়েছেন তখন তার সগত্রের লোকেরা কি রেসপন্স করেছিল সে কথাও আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদের সাত করছেন কলুইয়া সোয়ালেহরু কতকুঙ্ ফিনুগ হাদা। তিনি যখন তাওকিতের দাওয়াত কমে সামুদকে দিলেন সামুদ জাতিকে দিলেন তারা তখন তাচ্ছিল সুরে বলতে আরম্ভ করলো হে সোয়ালেহ তোমাকে নিয়ে তো আমাদের অনেক আশা ভরসা ছিল তুমি তো আমাদের এলাকার সবচেয়ে ভালো ছেলে ছিলে তুমি অনেক কিছু করবে ভেবেছিলাম তোমাকে নিয়ে অনেক আশা ভরসা আমাদের ছিল কিন্তু তুমি এগুলো কি শুরু করলে তুমি কিসের দাওয়াত দিচ্ছ আতানাহানা না আমাদের পিতৃপুরুষরা যে ইবাদত করত যে মূর্তির পূজা করত সেটা থেকে তুমি আমাদেরকে বারণ করতে এসেছ ওয়া ইননা নালাফি শাক্কিম মিম্মা আর তুমি যে দাওয়াত দিচ্ছ আমরা সে দাওয়াতে বিশ্বাস করি না আমাদের ডাউট হয় সন্দেহ হয় তোমার কথা আমরা মেনে নিতে পারছি না এভাবে তাছিলের সুরে তারা سيدنا সরে আলাইহিস সালামের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু তাই নয় তারা সলে ইসলামকে পাগল বলে অভিহিত করেছে জাদুগ্রস্ত বলে অভিহিত করেছে কলু ইনামা আন মোসা মোসাহারিন এ সালেহ আমার মনে হয় যে তুমি জাদুগ্রস্ত কেউ তোমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে আর জাদুর প্রভাবে তুমি তাবুল বকছো এভাবে সালে আলাহ ইসলামকে তুচ্ছতা ছেলে সুরে তারা ওনার আনিত দাওয়াতকে অস্বীকার করে এবং প্রত্যাখ্যান করে সামুদ জাতি শুধু সেদিন সলে আলাইসাল্লামের ইসলামের দাওয়াতকে প্রত্যাখ্যান করে খান্ত হয়নি তারা ডিমান্ড করলো যে আমাদের মিরাকুলাস কিছু দেখাতে হবে এমন অলৌকিক কিছু আমাদেরকে দেখাও যেটা দেখলে আমরা বুঝতে পারবো যে তুমি সত্যিই রাসুল সাল্লাহিসাল্লাম বললো তাহলে তোমরা কি দেখতে চাও অলৌকিক কি দেখতে চাও যেটা দেখে তোমরা বিশ্বাস করবে যে আমি রাসুল তারা বললো আমাদের যে পাহাড় বৃষ্টিত এলাকা এই পাহাড়ের ভেতর থেকে একটা দশ মাসের গর্ভবতী উট মানে উঠ বের করে আনতে হবে এবং এই উট বের হওয়ার পরপরই উট বাচ্চা প্রসব করবে সাথে সাথে ওর দুধ দিতে আরম্ভ করবে আমরা সে দুধ খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে এটা আল্লাহর পাঠানো মোয়াজেজাহা সত্যিকারের উট এবং তুমি সত্যিকারের দাস উঠ সো সাল্লাম বললেন এরকম মজেজাহা যদি আল্লাহ তালার পক্ষ থেকে আমি এনে দেখাতে পারি তাহলে কি তোমরা ইমান আনবে তারা সবাই বললো হ্যাঁ আমরা তাহলে ইমান আনবো সেদানা সোয়ালেহ আলিহিস্লাম আল্লাহ তালার কাছে কায়মোনো বাক্যে দোয়া করতে শুরু করলেন তিনি বললেন হে আল্লাহ আপনি যদি এই মোয়াজেজাহা আমাকে দান করেন এটা দেখে আমার জাতিগোষ্ঠী ইমান আনবে তারা বিশ্বাসী হয়ে যাবে আপনি মেহরবানি করে আমাকে এই মিরাকেল এই অলৌকিক বিষয়টা দেখানোর ক্ষমতা দিন আল্লাহ তালা জানিয়ে দিলেন যে হে সালেহ আমি মিরাকেল দেখাবো কিন্তু এরপরে যদি তোমার জাতিগোষ্ঠী ইমান না আনে তাহলে কিন্তু আমি সমূলে তাদের সবাইকে ধ্বংস করে দেবো আল্লাহ তালা তাদের ডিমান্ড অনুযায়ী তিনি তাদেরকে মিরাকেল দেখালেন পাহাড়ের ভেতর থেকে তিনি ওট বের করে নিয়ে আসলেন এবং এই কথাটি আল্লাহ তালা কালামুল্লাহ মাদিদি এভাবে উল্লেখ করেছেন সুরাস আরাতে মা আনছা ইল্লা বাসারুম মিস্তুনা তাদের জাতিগোষ্ঠীর লোকেরা তার সুরে সরে বলতে শুরু করলো যে চলে তুমি কী করে আবার নবী হও তুমি তো আমাদের মতোই রক্তে মাংসে দেখতে একই রকম মানুষ কীভাবে তোমার শ্রেষ্ঠত্ব আমাদের উপর প্রতিষ্ঠিত হবে কী করে তুমি নবী হবে তুমি তো আমাদের মতোই মানুষ আই আছেন ইংকুম তেমন দেখিনি তুমি যদি পারো যে নিদর্শনের কথা আমরা বলেছি এরকম ওট এনে দেখাও আল্লাহ তালার আদেশে হঠাৎ মুহূর্তের মধ্যেই পাহাড় ফেটে বিকট আওয়াজে একটি উটনি বের হয়ে আসলো এবং এসেই মুহূর্তে সেই উঠনিটি বাচ্চা প্রসব করল এবং দুধ দিতে আরম্ভ করলো এবং এত পরিমাণে দুধ দিতে আরম্ভ করলো যে এটা দ্য এন্টায়ার ভিলেজ পুরো গ্রামবাসীদের জন্য সে দুধ যথেষ্ট হলো আল্লাহ তালা এ ব্যাপারে উল্লেখ করছেন ওয়া কৌমিয়া হ্যাঁ হিনা কতুল্ল সাল সাল্লাম বললেন এই যে তোমরা মিরাকেল চেয়েছিলে নিদর্শন চেয়েছিলে এই হচ্ছে নিদর্শন এটা হচ্ছে না কতুল্ল আল্লাহ তালার উট আল্লাহ তালা এই উটকে নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি বলেছেন এটা না কত আল্লাহর উট আল্লাহর পাঠানো বিশেষ উট লাকুম আয়া এটা তোমাদের জন্য নিদর্শন মিরাকল মজেসা হিসেবে আমি আল্লাহ তালা দিয়েছি সালাইসাল্লাম বলেন ফাদা রুহা এটাকে ছেড়ে দাও এই উটের পথকে কখনো তোমরা আটকাবে না তা কুলফি আর দিল্লা আল্লাহর জামিনে এটা চটে বেড়াবে খাবে ওলা তামা সু কোনো ক্ষতি সাধন তোমরা করার চেষ্টা করবে না সাবধান পাই আখ্যা কোনো আদাব করিব তাহলে কিন্তু কঠিন আজাব তোমাদেরকে পাকড়াও করবে অন্য আয়াতে আল্লাহ তালা বলছেন সাইদান সাল্লাম বললেন কলাহাদহিনা কতুল্লাহ শিরবুন ওয়ালাকুম শিরবু ইয়মিম্মা মালুম। এই বিশেষ মহাজেসা সম্বলিত ওটটি যখন আসলো এই ওটটি ওই এলাকার একটি বড় কুয়া ছিল এই কুয়ার পানি খুব বেশি বেশি করে পান করতে আরম্ভ করলো ফলে এলাকাবাসীদের অন্যান্য যে ওট পশু টসু ছিল সেগুলোর পানির সংকট দেখা দিল তখন তারা সবাই এসে সহলে আলাইস্লামকে বলল হে সলে আল্লাহর এই উট তো আমাদের পানি খেয়ে ফেলছে তখন সালেহ আলাইস্লাম বললেন যে লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুই আমি মালুম তাহলে তোমাদের জন্য আমি পানি খাওয়ার টাইম স্ক্যাজুয়াল করে দিচ্ছি একদিন আল্লাহর এই বিশেষ উট পানি পান করবে আর একদিন তোমরা পানি পান করবে কিন্তু খবরদার ওয়ালা তামা হাবি সু কোনো ক্ষতি এই ওটের পূর্বে না তাহলে তাদের যে ডিমান্ড ছিল পাহাড়ের ভেতর থেকে ওট বের করে নিয়ে আসা ওট সাথে সাথে দশ মাসের গর্ভবতী ওট বের হয়ে বাচ্চা দেওয়া সেটাও দিয়েছে দুধ দিচ্ছে এবং এই দৃশ্য দেখে গোত্রের অনেক সংখ্যক লোক তারা ইমান এনে ফেললো কিন্তু ওই যে আগে আমরা বলেছি যে নয়টি সাব ছিল তাদের অনুসারী যারা তাদের লিডার যারা তারা কেউই সালাই সাল্লামের উপর ইমান আনলো না এবং এই দৃশ্য দেখার পরে তারা বলল। সালে তুমি তো অনেক বড় জাদুকর তুমি যদি বড় ম্যাজিশিয়ান না হও তাহলে কি করে পাহাড়ের ভেতর থেকে ওট বের করে আনলে কি করে গর্ভবতী ওট আমার বাচ্চা দিল এবং সেখান থেকে আমরা দুধ খাচ্ছি তাহলে অল্প কিছু সংখ্যক লোক ইমান আনলো এবং বেশিরভাগই সালে আলহিসামের বিরোধিতা শুরু করলো এবং তাকে জাদুগ্রস্ত তাকে বড় জাদুকর বলে আখ্যা দিতে লাগলো এবং সালেহ আলাইলাম বললেন খবরদার এটা আল্লাহর পক্ষ থেকে আমানত তোমাদের দাবিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহ তালা দোয়া কবুল করে এই দিয়েছে খবরদার বলায়তামা সু হাবি সু এই উটনির সাথে তোমরা খারাপ আচরণ করবে না ফাইয়া আখুদা কুমা আদায়াবু ইউমিনা আদিম কঠিন শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে কিন্তু তারা যারা বকে গিয়েছিল যারা ইমান আনেনি যারা সালাহামকে এই মজেসা দেখার পরও বিরোধিতা করছিল তারা সেখানেই ক্ষান্ত হয়নি তারা প্ল্যান করলো তারা আল্লাহর এই পাঠানো বিশেষ উটকে হত্যা করবে তারা পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেবে এবং যেই চিন্তা সেই কাজ ফা আদিমিন তারা প্ল্যান করে এই উটটিকে হত্যা করে ফেলল সুরা শামসে শামসে আল্লাহ তালা এরশাদ করেছেন ইদিন বা আসে আশক তারা প্ল্যান করে তাদের মধ্য থেকে একজন ভয়ঙ্কর লোককে পাঠালো যে তুমি যাও তুমি যে হত্যা করো আলহাম রসুল্লাহা সালাহ আলাইসাল্লাম শেষ মতো বললেন আমি আবারও বলছি এটা আল্লাহর উট আল্লাহর পাঠানো বিশেষ নিদর্শন বা মাজেজা এটাকে তোমরা হত্যা করো না কিন্তু ফাঁকা আফরুহা তারা সালে সাল্লামকে অস্বীকৃতি জানালো মিথ্যা প্রতিপন্ন করলো এবং ঠিকই তারা এই উটটিকে হত্যা করে ফেললো আল্লাহ তালা বললেন ফাদাম দামা আলহিম রব্বহিম বিদম বিহীম ফাসাওয়াহা। তাদের এই পাপের কারণে আল্লাহ তাদের জন্য আজাবকে অবধারিত করলেন তাদের উপর আজাব পাঠালেন এবং সালেহ আলাইসাল্লামের কম কমে সামুদ বা সামুদ জাতি আল্লাহর পাঠানো এই বিশেষ মজেজা এই উটটিকেই শুধু হত্যা করে খান্ত হয়নি তারা প্ল্যান করলো যে শুধু উটকে হত্যা করলেই হবে না আমরা সালেহকেও এই পৃথিবী থেকে বিদায় করে নেব তারা সিক্রেট একটা কিলিং প্ল্যান করলো যে কীভাবে সালেহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায় এবং সে কথা আল্লাহ তালা সুরাতুন নামালে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন আল্লাহ তালা বলছেন ওই যে নয়টি সাবট্রাইব ছিল তারা একত্রিত হল কল উল্লাহ আল্লাহ নামে তারা শপথ করলো এবং প্ল্যান করলো আহ্লাহ আমরা আজ রাতেই আতর্কিত অ্যাটাক করব সাদেন অ্যাটাক করব সালেহের বাড়িতে যে সালে এবং তার ফ্যামিলি মেম্বার্স প্রত্যেককে আমরা কচু কাটা করে দুনিয়া থেকে বিদায় করে ফেলবো সুম্মালানা লি ওহি তারপর যদি বিচারের প্রশ্ন আসে তার বলি তার অভিভাবকদের আমরা বলবো মা দেখুন আমরা বলবো যে আল্লাহর কসম আমরা কিছুই জানি না আমরা গোপনে হত্যা করে আমরা অস্বীকার করব যে আমরা কেউই কিছু জানি না তার হত্যাকাণ্ডের ওই জায়গাটিতে আমরা উপস্থিত ছিলাম না আর আমরা আল্লাহর কসম করে বলছি আমরা সত্যবাদী আল্লাহ তারা বলছেন ও মাখার ও মাখরা তারা কৌশল করে ওয়া মাখার না মাখারা আমি নিজেও আল্লাহ কৌশল করি আর আমার কৌশল যে কতটা ভয়ঙ্কর আমার কৌশল যে কীভাবে বাস্তবায়িত হবে তারা সেটা কল্পনাও করতে পারে না এবং তাদের প্ল্যান অনুযায়ী ওই রাতে তারা সালে আলাই সাল্লামকে অ্যাটাক করবে বলে আগাতে লাগলো এবং আল্লাহ তালা তিনি সিদ্ধান্ত নিলেন যে তাদের অবাধ্যতা এত বাড় বেড়েছে যে তাদেরকে গোত্রকে আল্লাহ তাল্লাহ ধ্বংস করে দেবেন তিনি সালেহ আলাই সাল্লামকে বললেন হে সালেহ তুমি ইমানদারদেরকে নিয়ে নিরাপদ জায়গায় সেফ জোনে চলে যাও আমি এমন ভয়ঙ্কর আজ এই সামুদ জাতির উপর পাঠাবো পুরো জাতি তারা ধ্বংস হয়ে যাবে নাস্তানাবুদ হয়ে যাবে কি আজা আল্লাহ পাঠালেন আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে দেখব আল্লাহ বললেন মুহূর্তের মধ্যে পুরো গোত্র প্রচন্ড এক আওয়াজে কেঁপে উঠল মারাত্মক ভূকম্পন শুরু হয়ে গেল আসবাহ এবং প্রচণ্ড ভূমিকম্পে তারা যে যেখানে ছিল তাদের প্রত্যেকের ঘরে উপুর হয়ে পড়ে গেল এবং সুরাত কমার আল্লাহ তালা বলছেন যে শুধু ভূমিকম্পই ছিল না ইন্না আরসালনা আলহিম সাই হাতান ওয়াহেদা একটা বিকট চিৎকারের ব্যবস্থা আমি করেছিলাম আল্লাহ তালা সাইদিনা জিব আলাইস্লামকে বললেন যাও তুমি সামুদ গোত্রের ওখানে যাও তারা সালেহকে অস্বীকার করেছে আমার পাঠানো মজেসা উটকে হত্যা করেছে এবং সালেহকে তার পুরো পরিবার সাথে একসাথে হত্যা করার প্ল্যান তারা করেছে তাদের আর বেঁচে থাকবার কোনো অধিকার নেই তুমি সামুদ গোত্রের ওখানে যে প্রচণ্ড একটা চিৎকার দাও তোমার প্রচন্ড চিৎকারের আওয়াজে সামুদ গোত্রের প্রতিটি মসজিদ যেন কানের পর্দা ফেটে ওখানেই লাশ হয়ে পড়ে যায় এবং আল্লাহ এই আদেশের সাথে সাথে আল্লাহ বললেন ইন্না আর আলহিম সাই হাতান ওয়াহেদা একটা চিৎকার একটা প্রচন্ড সাউন্ড ওয়েভ একটা প্রচণ্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের সৃষ্টি আমি করেছি সেই সামুদ গোত্রে ক্যানুক হাসিমিল মহতাদের পুরো জাতি সেখানে ভুলন্ঠিত হয়ে পড়ে খেয়ে ফেলা ভুসির মতো তৃণলতার মতো মতো তারা হয়ে গেল আল্লাহ গেলেন পুরো জাতিকে আল্লাহ তালা এরকম ভয়ঙ্কর শাস্তি দিয়ে ধ্বংস করে দিলেন তাহলে সামুদ জাতিকে কিভাবে আল্লাহ তালা ধ্বংস করলেন কোরআন থেকে যদি আমরা খুঁজি তাহলে পাবো এক নম্বর হচ্ছে আর্থ কোয়েক যারকে আরবিতে বলা হচ্ছে আর রজফা পুরো ভূখণ্ড জমিন একসাথে কেঁপে উঠল দুই নম্বর হচ্ছে সাউন্ড ওয়েভ প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের মাধ্যমে প্রতিটি মসৃক তাদের কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে গেল এবং সেখানে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো যে সেই ধ্বংসাবশেষ দেখলে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে পরবর্তী যুগের লোকদের জন্য কিছু জায়গা আল্লাহ তারা নিদর্শন হিসেবে এখনো রেখে দিয়েছেন এবং নবম হিজড়িতে আল্লাহ রাসুল সাল্লাসাল্লাম যখন তাবুক অভিযানে গিয়েছিলেন তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় তিনি এই হেজের এলাকা এলাকাটাকে যখন ক্রস করছিলেন যেটাকে মাদায়নে সালেহ আমরা বলেছি সালেহলাইসালামের যে এলাকাটাতে এই সামুদ্রের বসবাস ছিল এই জায়গাটা যখন রাসুদাম সাহাবেদেরকে নিয়ে ক্রস করছিলেন তিনি তার মাথা ঢেকে ফেলেছিলেন রাসুদাল্লাহ ইসলাম কাপড় দিয়ে চাদর দিয়ে মাথা ঢেকে ফেলেছিলেন এবং তিনি তার উঠনিকে খুব দ্রুত হাঁকাচ্ছিলেন খুব দ্রুত এই গজবের এবং আজাবের জায়গাটাকে ক্রস করার জন্য রাসুসাহ ইসলাম চাচ্ছিলেন এবং তিনি ঘোষণা দিলেন সাহাবিদের মাঝে সহি বোখারিতে এসেছে তোমরা যদি এই আজাবের এলাকার মধ্যে এখান থেকে যদি তোমরা কেউ কোনো জায়গা থেকে কুয়া থেকে পানি নিয়ে থাকো এই পানিগুলো ফেলে দাও সাহাবারা বললেন আমরা পানিগুলো ফেলে দিলাম এবং সাহাবারা বললেন যে আমরা এই ধ্বংসাবশেষের জায়গাতে এখান থেকে কিছু পানি নিয়ে আটা দিয়ে খামির বানিয়েছি রাসুসাহ ইসলাম বললেন এই খামিরগুলো তোমরা খাবে না আটাদের এই খামিরগুলো তোমাদের ওটগুলোকে খাইয়ে ফেলো কারণ এটা গজবের জায়গা তোমরা কখনো যদি এই সামুদ গোত্রের এই ধ্বংসাবশেষের এই জায়গা পাশ দিয়ে যদি তোমরা যাও তোমরা কান্নার একটা ভাব করে যাবে কান্না কান্না ভাব নিয়ে যাবে যে আল্লাহ আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে এভাবে ধ্বংস করে দিও না এবং সেই ধ্বংসের জায়গা থেকে তোমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করবে এবং রাশিদ ইসলাম বললেন তোমরা সেই পানিগুলো ফেলে দাও ওটের যেই আটা দিয়ে তোমরা খামির তৈরি করেছ এগুলো নিজেরা না খেয়ে উটগুলোকে খাওয়াও এবং সেই না কথুল্লা আল্লাহর পাঠানো সেই মিরা খুলাস যে ক্যামেল সেই উট নিয়ে যেই কুয়া থেকে পানি খেতো আমরা সেখান থেকে পানি খাবো কাসুদ্ সাহাবারা সবাই সেখান থেকে তারা পানি নিলেন এবং এভাবেই কাসুসাহসান তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় এই জায়গাটিতে খুব ভীত সন্ত্রস্তভাবে আল্লাহর কাছে পানা চাইতে চাইতে এই জায়গাটিকে তিনি ক্রস করলেন সমন্বিত সুধী আরেকটি মাইটি নেশনের। ধ্বংস আমরা জানতে পারলাম সালেহল ইসলামকে যে সামুদ গোত্রের কাছে পাঠানো হলো তারাও শক্তিশালী ছিল পাহাড় কেটে কেটে কতটা শক্তিশালী হলে বিশাল পাহাড় কেটে সেখানে আবাসনের ব্যবস্থা তারা করতে পারত। তারাও কিন্তু আজ পৃথিবীতে নেই তাদের অন্যায়ের কারণে তাদের অস্বীকৃতির কারণে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তালা পুরো জাতিকে সমলে ধ্বংস করে দিয়েছেন এই সামুদ জাতি এবং সালে আল ইসালামের এই পুরো ঘটনা প্রবাহ থেকে আমরা যদি আমাদের জীবনের জন্য কিছু লাইফ লেসেন খুঁজতে চাই তাহলে প্রথমে যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে আল্লাহতাল নবীদেরকে ম দিয়ে থাকেন অলৌকিক জিনিস দিয়ে থাকেন যেটা দিয়ে ওনার প্রফিট হুটকে উনি প্রমাণ করতে পারেন যে এই যে দেখো এই অলৌকিক বিষয়টি আমি আল্লাহ আল্লাহতালার কাছ থেকে এনেছি এবং এটাই প্রমাণ করে যে আমি নাবি এই মিরা খেল আল্লাহ সহজে দিতে চান না কিন্তু যদি কোনো জাতিকে দেখানোর জন্য আল্লাহ কোনো মিরা খেলাস জিনিস পাঠান ম পাঠান আর সেই মন দেখার পরেও যদি তারা নবীকে স্বীকার না করে আল্লাহ তালার এবাদতে ফিরে না আসে তখন সেই জাতিকে ধ্বংস করে দেয় আল্লাহর জন্য অবধারিত আল্লাহ করে ফেলেছে এবং সামুদ গোত্রের ক্ষেত্রে সেটাই হয়েছে তাদের জন্য শাস্তি অবধারিত হয়েছে দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই তাদের অবাধ্যতা এবং অধ্যত্ব এতটা মাত্রা ছাড়িয়েছে যে গজব তাদের জন্য অবধারিত হয়েছে তারা শুধুমাত্র শিরক করেই খান্ত হয়নি আমরা যদি পুরো সামুদ জাতির অ্যাটিচিউড নিয়ে অ্যানালাইসিস করি তাহলে দেখব তারা কেবল শিরক করেই খান্ত হয়নি তারা কেবলমাত্র সালাহ আলাইসাল্লামের দাওয়াতকেই প্রত্যাখ্যান করেনি তারা নবীর সাথে দেয়া প্রমিসকে ভঙ্গ করেছে তাদের ডিমান্ডের কারণেই সালাহ আলাইস্লাম দোয়া করে এই উঠ নিয়ে এনেছিলেন তারা প্রথম যে অন্যায়টি করেছে সেটা হচ্ছে সালাহ সাথে কৃত ওয়াদা ভঙ্গ করেছে তারা বলেছিল তুমি যদি পাহাড় থেকে ওট বের করে আনতে পারো এটা দেখলে আমরা ইমান তারা এই আনেনি শুধু এখানেই খান্ত হয়নি তারা আল্লাহর পাঠানো মাজে যায় ওটনিকে হত্যা করেছে শুধু সেটাই নয় তারা আলাইকে রাত্রিবেলা গোপনে হত্যার ষড়যন্ত্র করেছে এজন্য জন্য তাদের উপর আজাদ এবং গজব পাঠানো আল্লাহ অবধারিত করেছেন তিন নম্বর যে বিষয়টি আমরা এই ঘটনা থেকে শিখতে পারি সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ তালা অনেক মাইটি নেশন শক্তিশালী অনেক জাতিকে তাদের অবাধ্যতার কারণে শির্কের কারণে আল্লাহ তালা ধ্বংস করেছে আমরা যদি জর্ডানে যাই আমরা সেখানে ডেড সি দেখতে পাব যেখানে লুত আলহ ইসালামের কমদের পাপ কাজের কারণে আল্লাহ তালা তাদের ধ্বংস করে দিয়েছেন আমরা যদি ইয়ামানের হাদ্রামাউতের মাঝখানে হাদ্রামাউত এবং ওমানের মাঝখানে সেই আহকাফ এলাকাতে যাই আমরা আজ জাতির ধ্বংসাবশেষ দেখতে পাবো আমরা যদি আজও সৌদি আরবের মাদায়ন সালহেতে ভিজিট করি তাহলে সেখানে এই বিশাল সামুদ জাতির ধ্বংসাবশেষ দেখতে পাবো তবে পৃথিবীতে বিভিন্ন জায়গায় আল্লাহ তালা আমাদের নিদর্শনের জন্য এই পাপাচারীদের অনেক ধ্বংসাবশেষ রেখে দিয়েছেন এবং তিনি আমাদেরকে আদেশ করেছেন ফা সি রু ফিলু খেইফাকানা আকিব মুখার দিবিন তোমরা এই পৃথিবীতে ঘুরে বেড়াও বিভিন্ন জায়গা ভিজিট করো এই সাইট সিনগুলো করে তোমরা দেখো যে পূর্ববর্তী জাতিদেরকে কিভাবে আমি তাদের পাপের কারণে ধ্বংস করেছি এবং সেখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যেন তাদের পথে না হেঁটে তাদের ফুটস্টেপ অনুসরণ না করে সেই পাপের পথে না যেয়ে আমরা যেন সত্যের পথে ফিরে আসতে পারি আমরা যেন কল্যাণের পথে ফিরে আসতে পারি আমরা যেন আলোর পথে ফিরে আসতে পারি এটাই হচ্ছে সালেহ আলাহি সালাম এবং জাতির ধ্বংসের মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে এই ঘটনা প্রবাহ থেকে আমাদের প্রাত্যাহিক জীবনে আমাদের সামাজিক জীবনে ব্যক্তিগত জীবনে শিক্ষা হাসিল করবার তফিক দান করুক আলাইহি আলাই তাক্তাল ওসালাম রহমতুল্লাহি ও বাবাকে